ঢাকার কুড়িল বিশ্ব রোড রেল লাইনে দাঁড়িয়ে মোবাইলে ভিডিও করছিলেন রাজশাহীর তরুণ আলোকচিত্রী ইশতিয়াক আহমেদ রাফিদ। সামনের লাইনে একটি ট্রেন টঙ্গী থেকে কমলাপুর গ্রামে ছুটে আসছিল। ওই ট্রেনকে ভিডিও করছিলেন তিনি। ঠিক তখনই উল্টো দিক থেকে পাশের লাইনে আরেকটি ট্রেন দ্রুত গতিতে চলে আসছিল, কিন্তু তিনি বুঝতে পারেননি, কারণ দুটি ট্রেনের শব্দ একসাথে মিলেমিশে গিয়েছিল। সামনের ট্রেনের শব্দই হয়তো তিনি ধরেছিলেন, ভেবেছিলেন শব্দ যেটা শুনছেন সেটাই হয়তো ট্রেন, অথচ পাশে আরেকটা ট্রেন ছুটে আসছিল যেটা তার নজরে পড়েনি। সে বিভ্রান্তির ফাঁদে পড়ে কয়েক সেকেন্ডের মধ্যেই ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। রাফিদের সঙ্গে থাকা তার খালাতো ভাই মুস্তাফিজ অনেক চেষ্টা করেও তাকে সতর্ক করতে পারেনি। চিৎকার করে বলছিলেন, ভাইয়া ভাইয়া ট্রেন আসছে, কিন্তু ইশতিয়াকের কানে সেই শব্দটুকু পৌঁছায়নি। ভিডিও করায় মনোযোগী ছিলেন, হয়তো ট্রেনের তীব্র শব্দে ভাইয়ের সতর্কতা ঢেকে গিয়েছিল। পর মুহূর্তেই ট্রেন তার শরীরটি ছিন্ন করে দিয়ে চলে যায়। ঘটনাস্থলেই তার মৃত্যু ঘটে। যারা ঘটনাটি ভিডিও করেছেন তাদের ক্যামেরায় ধরা পড়ে এক হৃদয় বিদারক দৃশ্য, যা দেখে বাংলার হাজারো হাজারো মানুষ এখন কাঁদছে। ইশতিয়াক আহমেদ রাফিদ ছিলেন রাজশাহী কলেজের বাংলা বিভাগের একজন মেধাবী শিক্ষার্থী। শুধু লেখাপড়ায় নয়, ছিলেন একজন অনন্য ফটোগ্রাফার। তার তোলা প্রতিটি ছবি ছিল জীবনের গল্প, আলো ছায়ার কারুকাজ। তার ফেসবুক প্রোফাইলে চোখ রাখলে বোঝা যায় তিনি ছিলেন একজন সংবেদনশীল, রুচিশীল এবং নির্মল মননের মানুষ। কয়েকদিন আগে ভাইরাল হয় তার একটি অসাধারণ ফটো অ্যালবাম, যা দেখে বহু মানুষ তার ভক্ত হয়ে গেছেন। নিজেই তিনি বলতেন সুখী আলোকচিত্রী, আর সত্যি তার চোখে ছিল জীবনের সৌন্দর্য খোঁজার আকাঙ্ক্ষা। মানুষের হাসিমুখ, প্রকৃতির রং, শহরের আলো, সবকিছুকেই তিনি এক নতুন মাত্রায় তুলতেন ক্যামেরায়। তবে ট্রেনটি একটি ভিডিও দিতে গিয়ে তিনি নিজেই চিরতরে থেমে গিয়েছেন। ইশতিয়াকের চলে যাওয়া শুধু একটি দুর্ঘটনা নয়, এটা আমাদের সবার জন্য সতর্কবার্তা। ছবি তুলবেন, ভিডিও করবেন, কিন্তু জীবনের ঝুঁকি নেবেন না। রেললাইন কখনোই নিরাপদ জায়গা নয়, ছবির জন্য তো একেবারেই নয়। হেডফোন, মোবাইল স্ক্রিন কিংবা লেন্সের পেছনে মনোযোগ হারালে আপনার চারপাশের বাস্তবতা থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারেন। একটা ভালো ছবি কখনোই আপনার জীবনের চাইতে বেশি মূল্যবান হতেই পারে না। আজ থেকে, এই মুহূর্ত থেকে আমরা ইশতিয়াককে হয়তো ভুলে যাব, নতুন দিনের ব্যস্ততায় ডুবে যাব, কিন্তু তার এই মৃত্যু থেকে আমরা একটা শিক্ষা অবশ্যই নেব। সতর্ক থাকি, নিরাপদ থাকি, অন্যদেরকেও সতর্ক করি। আল্লাহ আমাদের এই প্রিয় তরুণ আলোকচিত্রী ইশতিয়াক আহমেদকে জান্নাতুল ফেরদাউস দান করুক, তার পরিবারকে ধৈর্য দান করুক। ভালো থাকুন ওপারে ইশতিয়াক ভাই। আপনি হাসতে চেয়েছিলেন, সবার মুখে হাসি আনতে চেয়েছিলেন। আপনার সেই হাসি আজ সবার চোখে জল নিয়ে এসেছে। ইশতিয়াকের এক সহপাঠী ফেসবুকে লিখেছেন, গভীর শোকের সঙ্গে জানাচ্ছি, আমাদের প্রিয় আলোকচিত্রী ইশতিয়াক আহমেদ আর আমাদের মাঝে নেই। তিনি কুড়ির রেললাইনে ছবি তোলার সময়।